আজকে কিন্তু আল্লাহ আমাদের উপরে বড় নারাজ, আর হওয়াই স্বাভাবিক, হওয়াই স্বাভাবিক, হওয়াই স্বাভাবিক। যাকে কর্মচারী ম্যানেজারকে যদি সর্ব ফ্যাসিলিটি দিয়া থাকে, গাড়ি দিছে, বাড়ি দিছে, হ্যাঁ, উঁচা মানের বেতন দিছে, তারপরও বইলা দিছে, যখন কোনো কিছু প্রয়োজন হয় আমার কাছে বইলা নিয়া নিও, ঠিক না? তারপরও যদি সে লুকায়া জেবে ঢুকায়, তারপরও যদি লুকায়া, কেমন হবে? কেমন হবে? আরে বলেন না, মনে হয় বোঝেন নাই। গাড়ি দিছে, বাড়ি দিছে, উঁচা মানের বেতন দিছে, আবার বইলা দিছে, প্রয়োজন হইলে আমাকে বইলা নিও, যা লাগে তা নিও, ঠিক না? তারপরে যদি না বইলা চুপে জেবে ঢুকায়, বলেন আপনি কি করবেন? হ্যাঁ, কি করবেন? হ্যাঁ, আরে বলেন না, কি করবেন? শুধু চাকরি যাবে? হ্যাঁ, ওর মতো কপাল পোড়া কেউ আছে নাকি? হ্যাঁ, সমাজ কি বলবে? বেটা, তোর মতো কপাল পোড়া নাই কেউ। গাড়ি দিল, বাড়ি দিল, এত বড় বেতন দিল, আবার ডিগলার দিয়া বইলা দিল, যখন যা প্রয়োজন হবে আমাকে বইলা নিও। তারপরও তুই লুকায়া জেবে নিলি, তোর মতো নিমক হারাম মনে হয় দুনিয়ার গিনিস বুকে ওর নামটা লেখা হবে যে তোর মতো এরকম অপদার্থ মনে হয় দুটি দুনিয়ায় কেউ নাই। ঠিক আপনিও ভাবেন, আমরাও তো আল্লাহর সামনে আমাদের চেয়ে অপদার্থ কেউ নাই। আজকে আল্লাহ নারাজ তো এই জন্যই যে তোমাদেরকে কি না দিলাম, সবই তো দিয়ে দিলাম, কেননা তোমাদের পরে কেউ নাই, কার জন্য রাখবো? সবই তো তোমাদেরকে দিয়া দিলাম, তারপরও তোমরা লুকায়া নফর জেবে নাও। আজকে যে আল্লাহ নারাজ, প্রতিশোধ নিতেছেন না শুধু বন্ধুর কারণে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কারণে প্রতিশোধ নিতেছেন না, নাইলে তো সমূলে ধ্বংস করে দেওয়ার কথা ছিল। এই জন্য আমার কথা বোঝেন, নিজেও বাঁচেন, ঘরওয়ালাদেরকেও বাঁচান, পরিবেশকে বাঁচান। যে এই 4 মাস, এই 3টা মাস সামনে আসতেছে একসাথে, জিলকাদা চলতেছে, জিলহজ্জা, মুহররম, তারপরে গ্যাপ দিয়ে আসবে আবার রজব। গুনার ব্যাপারে আল্লাহকে লজ্জা করো, গুনার থেকে বাঁচো। নেক সাধ্য অনুযায়ী করো, সাধ্য অনুযায়ী নেক করেন, যতটুকু সম্ভব করা নেক করেন, নেক করেন, নেক করেন যতটুকু সম্ভব। নামাজ পাবন্দির সাথে পড়েন। কিন্তু আফসোস তো এখানেই, তিন ওয়াক্তে তো কিছু মুসল্লি দেখা যায়, তিন চার ওয়াক্তে, কিন্তু ফজরে তো কোনো মুসল্লি দেখা যায় না। সব মনে হয় রাত্রে আকাশে চলে যায়, সূর্য উঠার পরে মনে হয় আকাশ থেকে নেমে আসে। মনে হয় না কেউ মহল্লায় থাকে। বাড়িগুলা মনে হয় রাত্রে ফাঁকাই থাকে, ঠিক না? না, মনে হয় না কেউ মহল্লায় থাকে, নাহলে কেন মসজিদ বলে না? আগেও বলছিলাম, এখনো বলতেছি, মনে উঠলো এই জন্য বলতেছি, কালকেও বলছিলাম, ইদানিং খুব বলতেছি। কেননা ইহুদিদের কিতাবে এখনো লেখা আছে, ওরা কিন্তু ওদের কিতাবের কথা খুব মানে, আমরা মানি আর না মানি, কিছু বিষয় ওরা খুব মানে। ওদের কিতাবে লেখা আছে, মুসলমানদের ফজরের জামাত আর জুমার জামাত যেদিন সমান হবে, ওদিন বিজয়ের পালা শুরু হবে। আপনি আপনার ফজরের মুসল্লি মনিটরিং করেন আর না করেন, ওরা কিন্তু ডেলি করে যে মুসল্লি বাড়তেছে না কমতেছে। যেদিন বাড়া শুরু করবে, ওদিন ওদের দিলের ভিতরে কাঁপনি শুরু হবে। কেননা যেদিন ফজরের জামাত আর জুমার জামাত সমান হবে মুসলমানের, ওই দিন অটোমেটিক বিজয়ের পালা শুরু হবে। ইহুদিদের কিতাবে এখনো লেখা আছে, এই পয়েন্ট লেখা আছে ওদের। এই জন্যই তো চ্যানেলের পরে চ্যানেল কেন বাড়াইতেছে? কে বাড়াইতেছে চ্যানেল? কারা বাড়ায়? আপনারা বাড়ান? কোত্থেকে চ্যানেল বাড়ে? যে সারা রাত চ্যানেল দেখানে লাগায়া দাও, যাতে ফজরের নামাজ ফাঁকি হয়ে যায়।
ফজরের নামাজে মুসল্লি না হয়, মুসলমান ফজরের নামাজে না আসে, কেননা দুই ওয়াক্তের নামাজ তো এরকম যেটা পড়ার উপরে জান্নাতের গ্যারান্টি আছে, গ্যারান্টি। ফজর আর আসর, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ। দুই ওয়াক্ত নামাজ যে পাবন্দির সাথে পড়বে জান্নাত অবধারিত। ফজর আর কি? আসর। ফজর আর আসর, ফজর আর আসর। এশা তো এরকম নামাজ, পড়া ঘুমাইলো, যদি উঠলো তো সোয়াবের গাঁটটি নিয়ে উঠলো, আর যদি না উঠলো তো সিধা জান্নাতের ভিতরে যেয়ে উঠবে। জান্নাতে যেয়ে ঘুম ভাঙবে। তো এরকম নামাজ, কিন্তু উম্মত তো মানতে চায় না। যাক, আমার যেটা বোঝানোর ছিল ওটা বুঝাইতেছি। খোদার ওয়াস্তে আল্লাহ বড় নারাজ হয়ে গেছে। আল্লাহ আমাদের উপরে বড় নারাজ, উম্মতের উপরে। এই জন্য এই 3 মাস জিকাদা, জিলহজ্জা, মুহররম, না আপনাদের সাথে তো আর বেশি দেখা হবে না, হয়তো আর 2 জুমা দেখা হবে। তারপরে আমি আল্লাহ নিয়ে গেলে হজে যাব 5 তারিখে, আবার 3 জুমা পরে বাইচা আসলে দেখা হবে। এই জন্য খুব কাজে লাগানো চাই, গুনার থেকে বাঁচা চাই, যতটুক নেক পারি করা চাই। ইস্তেগফার করেন খুব, দোয়া করেন খুব, তসবিহ পড়েন খুব, পাঁচ ওয়াক্ত নামাজ বাজামাত পড়ি। ঘরওয়ালাদেরকেও বলি, ঘরওয়ালাদেরকেও বলি, 4 মাস এরকম করে আল্লাহকে দেখায় দিই। হ্যাঁ, সত্য এটাই, সত্য এটাই। একটা হাদিস মনে উঠলো, এই জন্য বলতেছি। ফেরেশতাদের শিফট পরিবর্তন হয় দুই বেলা। কয় বেলা? ফজরে আর আসরে। একদল ফেরেশতা ফজরে জমিনে আসে, ওরা আসরে উঠে চলে যায়। আরেক দল ফেরেশতা আসরে আসে, ওরা ফজর পর্যন্ত ডিউটি করে। তো যখন উপরে যায়, আল্লাহ জানে, তারপরে জিজ্ঞেস করে, কাইফা ওয়াজাদতুম ইবাদি ইযা আতাইতুম, তোমরা জমিনে যখন আসছিলে, গেছিলে, করছিলে, আমার বান্দাদেরকে কি অবস্থায় পেলে? তো ফেরেশতারা বলে, আতাইতুহুম ইউসাল্লুন, আমরা যা দেখছি সব ফজরের নামাজে।
আবার জিজ্ঞাসা করে, ইদা ওয়াজাদতুম ইবাদি ইদা তারাকতুম, যখন ছাইরা আসতেছিলে তখন কেমন দেখলে? তো বলে, তারাকতুহুম ইউসাল্লুন, যখন ছাইরা আসতেছিলাম তখনও দেখছি নামাজে, তখনও দেখছি, তখনও দেখছি নামাজে। হাদিস অনেক লম্বা। তা আল্লাহ বলে, ঠিক আছে, পুরাটা সময় নামাজ লেখা রাখো। পুরাটা সময় কি? একটা উদাহরণ দিলে বুঝে আসবে। মনে করেন আপনার প্রিয়ভাজন বা আপনার সন্তান বা আপনার আপনজন ছোট কেউ, আপনি যাইতেছেন, দেখতেছেন আড্ডা দিছে, ঠিক না? কোথাও বসে আড্ডা দিতেছে, আপনাকে দেখা সে উঠা চলে গেছে। আপনি একটু চোখ গরম করে দেখছেন, সে বুঝা ফেলছে, চলে গেছে, ঠিক না? 2-3 ঘন্টা ঘুরা আবার আয়া বসছে, ঠিক না? সে ভাবছে বাবা আর এই রাস্তায় মনে হয় নাও আসবে, ঠিক না? 3 ঘন্টা হয়ে গেছে তো, ঠিক না? কিন্তু আপনি আইসা দেখছেন আবার বসে আছে, ঠিক না? তো আপনি কি বলবেন? যাওয়ার সময় দেখলাম এখানে বসে আড্ডা দেস, আইসো দেখি তুই এইখানে বসা, এইখানে বসে করস কি? না, প্রথম একটু চোখ গরম করছেন, এখন মাথাটাই গরম হয়ে গেছে গা। 3 ঘন্টা ধরে তুই এনে বইয়া করস কি, ঠিক না? কিন্তু ও 3 ঘন্টা ছিল না, ও কিন্তু আপনার চোখ গরম দেখেই উঠে গেছে গা, ঠিক না? কিন্তু ভাবছে 3 ঘন্টা তো হইলো, বাবা মনে হয় এখান দিয়ে আর আসবে না, বড় ভাই মনে হয় এখান দিয়ে আসবে না, মুরব্বী মনে হয় এখান দিয়ে আর আসবে না, আবার আইসা বসে গেছে। কিন্তু আপনি কি বললেন? যাওয়ার সময় দেখলাম বাবা, আসার সময় দেখলাম বাবা, তুই করস কি এখানে? ধরলেন চুলটায়, খুললেন জুতা আর পিটানি শুরু করলেন, ঠিক না? কিন্তু বেচারায় কিন্তু মধ্যখানে 3 ঘন্টা ছিল না। আল্লাহ এরকমই বলে যে পুরাটা নামাজ লেখা রাখ।